ফ্যাক্টরি মানেই এক বিশাল কর্মক্ষেত্র। বড় বড় ফ্যাক্টরিগুলো সাধারণত বিশাল জায়গা জুড়ে নির্মিত হয়। যে ফ্যাক্টরিতে বিশাল আকার বিমানের বহর তৈরি হবে, সেই ফ্যাক্টরির ভবনও বিশাল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কত বড়? ১৯৬০-এর দশকের কথা। একসাথে ৪০০ যাত্রী বহনে সক্ষম এমন একটি বিমান তৈরির পরিকল্পনা নেয় বোয়িং, যার নাম বোয়িং 747। এটি ছিল প্রথম জাম্বোজেট, যা তৎকালীন বিদ্যমান বৃহত্তম বিমানের তুলনায় ২.৫ গুণ বড়। এই অতিকায় বিমান বিশ্বজুড়ে জাম্বোজেট নামে পরিচিত হবে। এটি প্রস্তুত করতে তখন তাদের এমন একটি কারখানা তৈরি করতে হয়েছিল যেখানে একই সাথে বেশ কয়েকটি বিমান তৈরি করা সম্ভব। বোয়িং এবং তাদের তৎকালীন সভাপতি ও বোর্ডের চেয়ারম্যান উইলিয়াম এম অ্যালেন এমন একটি স্থাপনা তৈরির জন্য খোলা জায়গা খুঁজতে লাগলেন। কোম্পানিটি সিয়াটলের ৩৫ কিলোমিটার উত্তরে এভারেটে একটি প্রাক্তন সামরিক বিমানবন্দরের স্থান বেছে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই জায়গাটি বিমান ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। এলাকাটি এতটাই প্রত্যন্ত ছিল যে সেখানে প্রায়ই ভাল্লুক দেখা যেত, যেখানে নির্মাণ সামগ্রী নিয়ে যাওয়া এবং ধ্বংসাবশেষ সরিয়ে নেয়ার জন্য একটি রেলপথ তৈরি করতে হয়েছিল। ১৯৬৭ সালে মাত্র এক বছরের মধ্যে প্রস্তুত করা হয় ফ্যাক্টরিটি, যা আজ বিশ্বের সবচেয়ে বড় ভবন হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। এর আয়তন ৪৭২ মিলিয়ন কিউবিক ফুট বা ১৩.৩ মিলিয়ন কিউবিক মিটার, যেখানে গোটা ডিজনিল্যান্ড ঢুকিয়ে দেওয়ার পরেও ১২ একর জায়গা অবশিষ্ট থাকবে। এভারেট ফ্যাক্টরি শুধু বিমানই তৈরি করে না, এই ভবনটি হাজার হাজার কর্মীর জীবনযাপনের উপযোগী করে গড়ে তোলা হয়েছে। আসলে এটি একটি ছোট শহরের মতো। এখানে রয়েছে নিজস্ব fire station, medical clinic, gymnasium, day care centre, bank এবং একটি পানি শোধনাগার। প্রায় ৩৬,০০০ কর্মী এই বিশাল কমপ্লেক্সে কাজ করেন, যারা ৩ শিফটে বিভক্ত হয়ে দিন রাত উৎপাদন কার্যক্রম চালিয়ে যান। ভবনের ভেতরে চলাফেরার জন্য রয়েছে ১৩০০ বাইসাইকেল ও ট্রাইসাইকেল, আর নিচে ২.৩৩ মাইল দীর্ঘ টানেল ব্যবস্থা, যা কর্মীদের দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে সাহায্য করে। এই কারখানায় Boeing 747, 767, 777 এবং 787 ড্রিমলাইনার সহ ৫,০০০-এরও বেশি ওয়াইড বডি বিমান তৈরি হয়েছে। প্রতিটি বিমান একই প্রোডাকশন লাইনে ধীরে ধীরে এগিয়ে যায় প্রতি মিনিটে মাত্র ১.৫ ইঞ্চি গতিতে। ২৬টি ওভারহেড ক্রেন প্রায় ৫০ কিলোমিটার ট্র্যাকের উপর দিয়ে বিমানের বিশাল অংশগুলো স্থানান্তর করে।
কারখানার দক্ষিণ দিকে ৬টি দরজা রয়েছে। পশ্চিম পাশে আছে ৪টি দরজা, যা ৮২ ফুট উঁচু এবং ৩০০ ফুট চওড়া। পূর্ব পাশের দরজা দুটিও ৮২ ফুট উঁচু এবং ৩৫০ ফুট চওড়া। একটি বোতাম টিপলেই দৈত্যাকার এই দরজাগুলো খুলে যায় এবং সম্পূর্ণরূপে খুলতে প্রায় ৫ মিনিট সময় লাগে। এত কিছুর পরও এই ভবনে কোনো এয়ার কন্ডিশনিং নেই। গরমের সময় দরজা খুলে ফ্যানের মাধ্যমে বাতাস প্রবেশ করানো হয়, আর শীতকালে ১০ লাখ ওভারহেড লাইটের তাপ দিয়ে ভবন গরম রাখা হয়। এটি এত বিশাল, যখন এটি প্রাথমিকভাবে তৈরি করা হয়েছিল তখন উষ্ণ বাতাস ও আর্দ্রতা জমা হয়ে ছাদের ঠিক নিচে মেঘ তৈরি হতো। তবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দাবি, এটি আসলে এই ভবন সম্পর্কে প্রচলিত একটি মিথ। প্রতি বছর বিশ্বজুড়ে হাজার হাজার মানুষ এভারেট সাইটটি পরিদর্শন করেন। ভিআইপি দর্শনার্থীদের মধ্যে রয়েছেন মার্কিন রাষ্ট্রপতি, আন্তর্জাতিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, সিইও, মহাকাশচারী এবং অন্যান্য সেলিব্রিটিরা, যেখানে তারা দেখেন কিভাবে মানুষ কল্পনা, প্রযুক্তি এবং শ্রম মিলিয়ে আকাশে ওড়ার জন্য দানবাকৃতির বিমান তৈরি করে। এটি শুধু ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময় নয়, এটি মানুষের অদম্য উদ্ভাবনী শক্তিরও প্রমাণ। মুনিম রাব্বি, Jamuna news.